নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Bengal job study. প্রতিদিনের মতো আজকেও চলে এলাম বেশ কিছু বাংলার গুরুত্বপূর্ণ খবর আর তরতাজা ব্রেকিং নিউজ। একদিকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডন সফরে একের পর এক কাণ্ড ঘটাচ্ছেন, আর অপরদিকে বাংলায় যেন বেসামাল কাণ্ড। আর তার মাঝেই বাড়ছে সূর্যের উত্তাপ, গরমে নাজেহাল বাংলার মানুষ। আর সেই সাথেই চলছে আইপিএল ম্যাচ, আর তাতেই এবার ফের ভবিষ্যৎবাণী সবার প্রিয় আইআইটি বাবা। এবার দেখা যাক কি হয় তার ভবিষ্যৎবাণী, কাকে এবার নিয়ে আসছেন ট্রফি হাতে তিনি দেখতে পাচ্ছেন কাকে। আর এমনই সময় অক্সফোর্ডে বক্তৃতার মাঝে পোস্টার হাতে বিক্ষোভ, সামাল দিতে হিমশিম মমতা বন্দ্যোপাধ্যায়। তবে মমতার স্ট্র্যাটেজি একাই সামলে ফেললেন তাদেরকে, তার একটা কথাতেই সবাই চুপ। বিরাট বার্তা এবার বাংলার মুখ্যমন্ত্রী, থাকছে সমস্ত আপডেট একই সাথে। বর্তমানে দেখছেন Bengal Job Study সংবাদ চ্যানেল, যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন। এবার আসবো একের পর এক টপ হেডলাইন, তারপরে বিস্তারিত খবর। ভূমিকম্পের ধাক্কায় মায়ানমারে মৃত্যু মিছিল, মৃত্যুর সংখ্যা প্রায় 200। ধ্বংসস্তূপের নিচে এখনো আটকে বহু মানুষ। ধ্বংসলীলা চলছে মায়ানমারে। জোড়া ভূমিকম্পের জেরে ব্যাপক ক্ষয়ক্ষতি, বিপুল প্রাণহানির আশঙ্কা। আর সেই আশঙ্কা সত্যি করেই মায়ানমারের ভূমিকম্পের জেরে লাফিয়ে বাড়ছে মৃত্যুর সংখ্যা। শেষ খবর পাওয়া পর্যন্ত ইতিমধ্যে মায়ানমার এবং থাইল্যান্ডে মিলিয়ে 186 জনের মৃত্যু হয়েছে। আহতর সংখ্যা প্রায় 800। এখনো পর্যন্ত বহু মানুষ ভেঙে পড়া ঘরবাড়ি ধ্বংসস্তূপের নিচে আটকে রয়েছেন বলে আশঙ্কা, যার ফলে হতাহতের সংখ্যা যে আরো বাড়বে তা বলাই বাহুল্য। এদিন অল্প সময়ের ব্যবধানে জোড়া ভূমিকম্পে কেঁপে উঠল মায়ানমার। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল যথাক্রমে 7.7 এবং 6.4। মধ্য মায়ানমার শহরের মনিওয়ারের 50 কিলোমিটার পূর্বে ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল বলে জানা গিয়েছে। জঘন্য ফিল্ডিং, ক্যাচ মিস, ব্যাটিং এর ফ্লপ শো। 17 বছর বাদে সিএসকে কে হারালো আরসিবি। ইতিহাসে 17 বছর পর চাকা ঘোরালো আরসিবি। চেন্নাইয়ের ঘরের মাঠে হারালেন বিরাট কোহলি, ফিল সল্টরা। 20 ওভারের জয়ের জন্য 197 তাড়া করে নেমে সিএসকে 20 ওভারে 8 উইকেটে 146 পর্যন্ত করে থমকে গেল। তবে এদিন শুরুতে যে জঘন্য ফিল্ডিং এবং পরে আরসিবি রান তাড়া করতে নেমে নিয়মিত ব্যবধান উইকেট হারানো খসরত দিতে হয়েছে, ইতিহাস বদলে ফেললো। এবার দেখে নেবো বেশ কিছু টপ হেডলাইন, বাংলায় কোথায় কি কাণ্ড ঘটছে। শুভেন্দুর কনভয় হামলায় মামলা কেন? সিআইএসএফ এর খোঁজা এবার হাইকোর্টের। চিনার পার্কে লুঠে আজ ধৃতদের টিআই প্যারেড। আত্মীয় পরিচয় দিয়ে বাঁশদ্রোণীতে এবার অভিনব কায়দায় চুরি, ভয়ানক তাণ্ডব। ডুপ্লিকেট অ্যাপিকে বড় পদক্ষেপ রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকদের। প্রাপ্য ফ্ল্যাটের দাবি করলেই মিলছে প্রমোটারের হুমকি, গালিগালাজ। আরও এক বিরাট বড় খবর। অনুপ্রবেশ থেকে ফ্রিল্যান্সিং এর সমস্যা, সংসদে রাজ্যকে নিশানা। অমিত শাহর বিরাট বড় বার্তা। জাল কাস্ট সার্টিফিকেট প্রকাশ্যে চাঞ্চল্যকর তথ্য সামনে। ভোটে জিতে ক্ষমতায় এসেছে, অক্সফোর্ডে বিক্ষোভকারীদের সপাটে জবাব মমতার। আজকে একের পর এক বিস্তারিত খবরে। তার এক অনুরোধ, যারা এখনো সাবস্ক্রাইব করেননি Bengal Job Study YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের বেল বাটনটিতে চাপ দিয়ে অল অপশনে ক্লিক করুন। আর তার সাথে আপনার জেলার খবর জানতে অবশ্যই কমেন্টে আপনার জেলার নামটি লিখুন। এবার দেখবো একের পর এক খবর। প্রথমে আবহাওয়া, তারপরে জেলায় জেলায় খবর, আর এরপরে বিস্তারিত একের পর এক খবর নিয়ে আলোচনা।
তো ফ্রেন্ডস, এই মুহূর্তে যে বাছাই করা গুরুত্বপূর্ণ খবরগুলো উঠে এলো তা আলোচনার পূর্বে জানিয়ে দেবো এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, রাজ্যে কমেই বাড়বে গরম, পশ্চিমের জেলাগুলিতে অস্বস্তি, পশ্চিমবঙ্গের কয়েকটি জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা। আবার আবহাওয়ার বিরাট বড় খবর, উষ্ণতা কাটবে কি ঈদের দিন? হটডে পরিস্থিতি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গের পার্বত্য এলাকায়। উত্তরবঙ্গের উপরে 3 থেকে 4 জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উইকেন্ডে কলকাতায় প্রায় 36 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং পশ্চিমী জেলাগুলিতে প্রায় 38 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে পারে বলেই মনে করছে আবহাওয়াবিদরা। তার সাথে খবর, আগামী 3 দিনে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস বেশি থাকবে। তবে উত্তরের পার্বত্য এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার ও আগামীকাল শনিবার বৃষ্টির সম্ভাবনা বেশি। শনিবার বৃষ্টির পরিমাণ বাড়তে পারে উত্তরবঙ্গের উপরের 5 জেলাতে। তবে শুক্রবারও বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অপরদিকে আরো এক খবর সামনে আসতে টালমাটাল ভুয়ো কাস্ট সার্টিফিকেট কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য। নবান্নের স্ক্যানারে আরো কয়েকজন অফিসার, একের পর এক ভুয়ো কাস্ট সার্টিফিকেট ব্যবহারের অভিযোগ, আর তারপরে কেন্দ্র করে চাঞ্চল্যকর তথ্য সামনে উঠে এলো। গত 1.5 বছরে বাতিল প্রায় 1400 কাস্ট সার্টিফিকেট। জাল করার অভিযোগে বাতিল হয়েছে এই কাস্ট সার্টিফিকেটগুলো। গত 1.5 বছরের অভিযোগে আসে প্রায় 36,000 কাস্ট সার্টিফিকেট নিয়ে, আর এর মধ্যেই বাতিল করা হয়েছে এত সংখ্যক কাস্ট সার্টিফিকেট। মূলত যে কাস্ট সার্টিফিকেটগুলো বাতিল হয়েছে তার মধ্যে পুরোটাই 2 বছর বা তার আগে ইস্যু করা কাস্ট সার্টিফিকেট। আর এবার বাংলার বাড়ি নিয়ে বিরাট বড় খবর, যত টাকা আসছে ততগুলো বাড়ি হচ্ছে কি এবার? কিস্তি পাওয়ার পরেও কেন হয়নি ইট বালি? পঞ্চায়েতের রিপোর্ট এবার নড়েচড়ে বসল নবান্ন। বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ 3 মাসের টাকা চলে এসেছে, কিন্তু টাকা পাওয়ার পরেও কাজের অগ্রগতি ভাবাচ্ছে নবান্নকে। সূত্রের খবর, রাজ্যে প্রায় 6 জেলায় গৃহ নির্মাণের গড়িমসি সব থেকে বেশি, জানিয়ে উদ্বেগ নবান্নে। উত্তর দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, দক্ষিণ দিনাজপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর 6 জেলায় বাংলার বাড়ির কাজের গতি অত্যন্ত কম। রাজ্যে 21 জেলায় 12 লক্ষ বাড়ির মধ্যে প্রায় 1 লক্ষেরও বেশি বাড়ি নির্মাণের কাজ এখনো শুরু করেনি। গত ডিসেম্বর মাসে প্রথম কিস্তির টাকা দেওয়ার পর 3,22,872টি বাড়ি নির্মাণের কাজ ভিত থেকে ঘরের বিম পর্যন্ত শেষ হবে। আর এর মাঝে আরো এক খবর যা শুনে আপনি চমকে যাবেন। আত্মীয় পরিচয়ে বাড়িতে ঢুকে 15 মিনিটে আলমারি সাপ মহিলার চমকে দেওয়া চুরি শহরের বুকে। সিসিটিভিতে এবার ছবি দেখেই আপনি চমকে যাবেন। বাঁশদ্রোণী এলাকায় অভিনব কায়দায় এবার চুরি ঘটলো। রীতিমতো আত্মীয় পরিচয় দিয়ে বাড়িতে ঢুকে আলমারি সাপ করলো এক মহিলা, যা ঘটলো সিনেমাকে হার মানায়। এই কাণ্ড দেখে তাজ্জব এলাকাবাসী। জানা গিয়েছে, চা করতে গিয়ে গায়ে গরম চা পড়ে গিয়ে জখম হন গৃহকর্ত্রী। সেই সময় বাড়ির মেন গেটে পরিচালিকা আসার জন্য খোলা রাখা ছিল, আর সেই সুযোগে দোতলায় বাড়িতে ঢুকে এক অজ্ঞাত পরিচয় মহিলা সিঁড়ি দিয়ে দোতলায় উঠে আত্মীয়র পরিচয় দিয়ে আলমারি সাফ করে দ্রুত পায়ে হেঁটে 15 মিনিটের মধ্যে বাড়ি থেকে বেরিয়ে যান ওই মহিলা। অভিনব এই চুরির ঘটনায় গতকাল বাঁশদ্রোণী থানায় অভিযোগ দায়ের করেছে। আলমারি থেকে নগদ প্রায় 30,000 টাকা চুরি হয়ে গিয়েছে বলে খবর। বাড়ির সিসিটিভি ক্যামেরায় ধরা পড়লেও এখনো পর্যন্ত অধরা ওই অজ্ঞাত পরিচয় ব্যক্তি। আর দিকে সোনার উপর বাজার দর নিয়ে বিরাট বড় খবর, আরো দাম বেড়ে গেল সোনার, মাথায় হাত মধ্যবিত্তের। ঊর্ধ্বমুখী ফের সোনালী ধাতু। বৃহস্পতিবার দুবার দাম বেড়েছে সোনার। সম্প্রতি লাফিয়ে লাফিয়ে বেড়ে চলেছে সোনার দাম। সোনা কিনতে গিয়ে হাতে ছ্যাঁকা লাগার জোগাড় মধ্যবিত্তের। ভারতের বাজারে হলুদ ধাতুর দাম প্রায় 90,000 টাকা ছুঁয়ে ছুঁয়ে। পাল্লা দিয়ে বাড়ছে রূপোর দাম। এদিন ফের 1 লাখ টাকা ছাড়িয়ে গেল রূপোর দাম। খুব শীঘ্রই 1 লাখ টাকা হতে পারে সোনালী ধাতুর দামও বলে মনে করছে মার্কেট বিশেষজ্ঞরা। আর এর মাঝে বিরাট বড় খবর সামনে, কোন দল চ্যাম্পিয়ন হবে আইপিএল 2025-এ বড় ভবিষ্যৎবাণী এবার আইআইটি বাবার। নাম জানলে চমকে যাবেন সেই দলের। বিরাট বড় খবর, প্রয়াগরাজ মহাকুম্ভ মেলা থেকে শিরোনামে আসা অভয় সিং দেশের অন্যতম সেরা প্রতিষ্ঠান থেকে এরোস্পেস ইঞ্জিনিয়ার করার পরেও সুখের চাকরি ছেড়ে আধ্যাত্মিকতায় পা বাড়িয়ে আইআইটি বাবা নামে খ্যাত তিনি। আর এবার আইপিএল 2025-এর চ্যাম্পিয়ন কে হবে, কারা ফাইনালে খেলবে তা জানিয়ে দিলেন এখন থেকেই। আইআইটি বাবার মতে আগামী 25শে মে কলকাতার ইডেন গার্ডেনে ফাইনালের মুখোমুখি হবে সিএসকে ও আরসিবি। ইতিমধ্যে 5বারের আইপিএল ট্রফি জিতেছে সিএসকে, তবে ধোনির হাতে ষষ্ঠ ট্রফি উঠবে না বলেই মনে করছেন আইআইটি বাবা। বরং সম্ভাব্য চ্যাম্পিয়ন হিসেবে তিনি বেছে নিয়েছেন বিরাট কোহলির আরসিবিকে। আর এবার আরসিবির ফ্যানেদের আশ্বস্ত করছেন আইআইটি বাবা, যদিও তার চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে ভবিষ্যৎবাণী মেলেনি। দেখা যাক এবার কি ঘটে ফাইনালে আইপিএলে। আর এবার দেখে নেব বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বিরাট বড় বার্তা। অক্সফোর্ডে বক্তৃতার মাঝেই পোস্টার হাতে বিক্ষোভ, একাই সামাল বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। লন্ডনে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেলেক কলেজে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতার মাঝে আচমকাই বাধা সৃষ্টির চেষ্টা করলেন জনা কয়েক বিক্ষোভকারী। ভোট পরবর্তী হিংসা, আরজিকর কাণ্ডের প্রসঙ্গ তুলে মুখ্যমন্ত্রীকে বিড়ম্বনায় ফেলার চেষ্টা বিক্ষোভকারীরা। যদিও ঠান্ডা মাথায় পাল্টা পরিস্থিতির সামাল দেন মুখ্যমন্ত্রী। সৌজন্য বজায় রেখে বিক্ষোভকারীদের জবাব দেন তিনি। প্রাথমিকভাবে আচমকা সেই বিক্ষোভের দর্শক আসনে উপস্থিত অতিথিরাই হতচকিত হয়ে গেলেও মুখ্যমন্ত্রীর জবাব শুনে করতালি দিয়ে অভিনন্দন জানান তারা। শেষ পর্যন্ত নির্বিঘ্নেই নিজের বক্তৃতা শেষ করেন মুখ্যমন্ত্রী। বিক্ষোভকারীদের উদ্দেশ্যে তাকে বলতে শোনা যায়, আপনাদের দলকে বলুন আমাদের রাজ্যে নিজেদের শক্তি বৃদ্ধি করতে, যাতে তারা আমাদের সঙ্গে লড়াই করতে পারেন। মুখ্যমন্ত্রীর বক্তব্যকে ঘিরে যখন এই ঘটনা ঘটেছে তখন দর্শক আসনে উপস্থিত ছিলেন ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়। এদিন মুখ্যমন্ত্রীর সফরই ছিল মূল আকর্ষণ, আর সেখানেই ঘটে যায় অপ্রত্যাশিত ঘটনা। হাতে গোনা কয়েকজন বিক্ষোভকারীর এই কাণ্ডে মুখ্যমন্ত্রীর বক্তব্য সাময়িক ছন্দপতন ঘটলেও যেভাবে বিদেশের মাটিতে দাঁড়িয়ে সৌজন্য বজায় রেখে গোটা পরিস্থিতি মুখ্যমন্ত্রী সামাল দিয়েছেন, তাতে রাজনীতিবিদ হিসেবে তার কদর আন্তর্জাতিক মহলেও আরো বাড়ল বলেই মনে করা হচ্ছে রাজনৈতিক বিশেষজ্ঞরা। শেষ পর্যন্ত দর্শক আসনে থাকা বাকিদের সমবেত প্রতিবাদের মুখে বিক্ষোভকারীদের হল ছেড়ে বেরিয়ে যেতে বাধ্য হয়। আর এদিকে আবার ভোট আসতেই চড়া আওয়াজ শুভেন্দু। রামনবমী 6 তারিখ, এখন থেকে প্র্যাকটিস করতে হবে। কি প্র্যাকটিস করার কথা বললেন এবার শুভেন্দু? কিছুদিন আগে রামনবমীতে 1 কোটি বাঙালিকে পথে নামার ডাক দিয়েছেন শুভেন্দু। সাফ জানিয়ে দিয়েছেন, গতবার 50 লক্ষ হিন্দু নেমেছিল, 1000 মিছিল হয়েছিল, এবার 2000 মিছিল হবে, 1 কোটি হিন্দু রাস্তায় থাকবে। এমনকি পুলিশের ভূমিকা নিয়েও পরবর্তী দফায় দফায় তোপ দেখেছিলেন তিনি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ দলের বিধায়ক এবং কর্মীদের উপর আক্রমণের প্রতিবাদে বারুইপুর পুলিশ সুপার অফিসের সামনে বড় কর্মসূচির ডাক দিয়েছিল বিজেপি। অনুমতি পেয়ে ছুটতে হয়েছিল হাইকোর্টে। অনুমতি পেতেই সেই সভা থেকে এদিন দফায় দফায় পুলিশের বিরুদ্ধে গর্জে উঠলেন শুভেন্দু। উঠে এলো রামনবমীর প্রসঙ্গ। মঞ্চে উঠে দিলেন জয় শ্রীরাম স্লোগান, ভারত মাতা কি জয়ের মতো স্লোগান। স্লোগানকে হাতিয়ার করে কর্মীদের দিলেন নতুন অক্সিজেন। শুভেন্দুর যখন জয় শ্রীরাম স্লোগান দিচ্ছিলেন তখন বেশ কিছু কর্মী তার সঙ্গে গলা মেলান, কিন্তু স্লোগানের ঝাঁঝ কম দেখেই শুভেন্দু আরো বলে ওঠেন, আরো জোরে, আরো জোরে বলুন, 6 তারিখ তো রামনবমী, এখন থেকে প্র্যাকটিস করতে হবে তো। ফের কিছুটা থেমে রণহুঙ্কারের সুরেই জয় শ্রীরাম বলেন। পাল্টা গর্জে ওঠেন সমবেত কর্মীরা। সুরে একাকার হয়ে সপ্তমে। পিছনে থাকে অগ্নিমিত্রা পাল, তাপস রায়ের মতো নেতারা। তাদের গলা মেলাতে দেখা যায় শুভেন্দুর সঙ্গেই। আর অপরদিকে বিরাট বড় খবর সামনে উঠে এলো, ফের বাড়ল কেন্দ্রীয় কর্মচারীদের ডিএ। রাজ্যের সঙ্গে পার্থক্য হয়ে গেল 37%। বিরাট বড় খবর সামনে। কেন্দ্র সরকারের কর্মচারীদের জন্য সুখবর। শুক্রবার কেন্দ্রীয় মন্ত্রিসভায় 2% মহার্ঘ ভাতা বাড়ানোর সিদ্ধান্তের অনুমোদন করলো। ফের কেন্দ্র সরকার কর্মচারীদের মহার্ঘ ভাতা 53% থেকে বেড়ে এলো 55%। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কর্মচারীদের সঙ্গে কেন্দ্র সরকারের কর্মচারীদের মহার্ঘ ভাতা বেড়ে দাঁড়ালো 37% পার্থক্যে।